ডান হাত ছিল মিজান, বাম হাত হলো হামজা। দুইটাকে সাথে নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। বেলকুচিতে বড় প্রোগ্রাম হবে। আমি আজকে শামীমকে বলে যাচ্ছি, একটা প্রোগ্রাম যেন হয় কয়েক লক্ষ লোকের, ঠিক না ঠিক? সবচেয়ে বড় মাঠে আমরা হব। কাফেরদের উপর কঠিন হতে হবে। কার কথা? কঠিন হতে হবে কাফের উপর। কাফের কারা? মসজিদে যাতে তারা বাধা দেয়, এরা কাফের, ঠিক না ঠিক? টুপি দাঁড়িয়ালা দেখলে যারা মারে এরা কি? এরা কি? যারা কোরআনের সিলেবাস বাদ দিয়ে হিন্দুয়ানি ঢুকায় এরা কি? কাশেম আলী মিন্টুর নাম শুনেছেন তো? মীর কাশেম আলী কে ছিলেন? ইবনে সিনার প্রতিষ্ঠাতা, কেয়ারির প্রতিষ্ঠাতা, ইসলামী ব্যাংকের ব্যাংক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। লক্ষ লক্ষ লোকের চাকরি দিয়েছে এই কাশেম আলী মিন্টু রাহিমাহুল্লাহ। তিন ঘন্টা বাকি তার ফাঁসির। জল্লাদ এসেছে, স্যার তিন ঘন্টা পরে আপনাকে নিয়ে যাব। কোথায়? ফাঁসিতে। তিনি বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? বললেন আমি দুই ঘন্টা ঘুমাবো, দুই ঘন্টা পরে তুমি আমাকে ডেকে দিও, ডাকা লাগবে না, আমি নিজেই উঠে যাব। দুই ঘন্টা ঘুমিয়ে পড়লেন। লোকটা অবাক হয়ে তাকিয়ে থাকলো। তিন ঘন্টা পরে আপনার ফাঁসি, আপনি ঘুমাবেন? বলছে শরীরটা আল্লাহ দান করেছেন, আল্লাহ শরীরটা আল্লাহর কাছে যেতে সৌন্দর্য মণ্ডিত করে যেতে হবে, ঠিক না বেঠিক? চলে গেলেন, ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠলেন, উঠে সুন্দর করে জামা কাপড় পরলেন, প্রথম ওযু করলেন, তারপরে নতুন জামা পরলেন। কারণ আল্লাহ বলছেন সূরা আরাফ, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you enter the mosque. যখন আপনি মসজিদে যাবেন সুন্দর পোশাকটা পরবেন। এটা কার কথা? আল্লাহর কথা। সবচেয়ে দামি পোশাক, সবচেয়ে সুন্দর পোশাক কোথায় যাবেন? কোথায়? বিয়ের আসরে না, মসজিদে। কারণ আল্লাহর চেয়ে বড় মেহমান কেউ নাই, ঠিক না ঠিক? তিনি সালাত আদায় করলেন, সালাত আদায় করে মোনাজাত করলেন, মোনাজাত করে তারপরে ওই নতুন ড্রেসে ফাঁসির দিকে যাচ্ছে। জল্লাদরা তার পাশে পাশে হাঁটছে, হাত ধরছে, বলছে হাতটা ছেড়ে দাও, কারণ আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি। সেখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আল্লামা মতিউর রহমান নিজামীকে ধরে নিবে তারা।
ধরে নিবে তারা।
যাওয়ার আগে তিনি ছেলেকে বলছেন, এদের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক, আমার তিন আত্মীয়কে এরা দুনিয়া থেকে বিদায় করেছে,
যাওয়ার আগে তিনি ছেলেকে আমার আত্মীয়তার সম্পর্ক, এরা দুনিয়া থেকে বিদায় করেছে,
অত্যন্ত কাছের আত্মীয়।
কাছের আত্মীয়।
তিনি তিনার ছেলেকে ডেকে বলছে, ছেলে ব্যারিস্টার এবং আলেম নজিব মোমেন,
ছেলেকে ডেকে বলছে, ব্যারিস্টার এবং আলেম নজিব মোমেন
দেখা করতে গেছে, বলছে বাবা কোন ড্রেসটা পরলে আল্লাহ খুশি হবেন?
দেখা করতে গেছে, বলছে বাবা করলে আল্লাহ খুশি হবে।
সুবহানাল্লাহ করতে ইচ্ছা করে না। ছেলে বলছে, বাবা আপনি সব সময় টুপি সাদা পাঞ্জাবি আর সাদা পাজামা পরেন, ওটাই পরেন, কারণ আল্লাহ সাদাকে সবচেয়ে ভালোবাসেন কে?
সবচেয়ে ভালোবাসেন কে?
আকাশের অধিকাংশ রং কি?
অধিকাংশ রং কি?
রং কি? সাগরের অধিকাংশ রং কি?
অধিকাংশ রং কি?
সাদা।
সাদা।
আল্লাহ নিজের জন্য যদি কোন রং পছন্দ করতেন সাদাই করতেন।
নিজের জন্য যদি কোনো রং সাদাই করতেন।
বলেছেন রাহমাতাল লিল আলামিন। সাদা পড়লেন, নামাজ পড়লেন, ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন।
সাদা পড়লেন, নামাজ পড়লেন, ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন।
জল্লাদেরা বলছে স্যার ধরতে হবে কিনা?
জল্লাদেরা বলছে স্যার ধরতে হবে বলছে না, ফাঁসির রশি দেখছো, ফাঁসির রশি নয়,
বলছে না, ওই যে ফাঁসির রশি দেখছো, ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের হাত। কিসের হাত?
কিসের হাত?
আস্তে করে উঠে গেলেন, সাথে সাথে পড়লেন আশহাদু আল্লা ইলাহা।
আস্তে করে উঠে গেলেন, সাথে সাথে
আল্লাহ আমাদেরকেও শহীদ হিসাবে কবুল করেন।
আমাদেরকেও শহীদ হিসেবে।
মসজিদে যাওয়ার জন্য যদি জীবন যায়, ওই জীবন আমরা দিতে রাজি আছি না নাই?
মসজিদে যাওয়ার
একটা তোকমা দিয়ে আমাদের লোকদেরকে তোমরা এতদিন দমিয়ে রেখেছো, একটু ভালো কাজ করলেই রাজাকার, ঠিক না ঠিক? একটু কোরআনের কাজ করলেই তার নাম কি? আল্লাহ কয় দাঁড়া, আঠারো কোটি মানুষকে আমি রাজাকার বানায় ছেড়ে দেব। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। হয়ে গেছে কি সরকার? এটার পিছনে ছিল মূল রাজাকার, রাজাকারের ছেলে রাজাকার, ঠিক না ঠিক? সালাউদ্দিন কাদের চৌধুরীর কি অপরাধ ছিল তাকে যে ফাঁসি কাস্টে ঝুলিয়েছ? এত সিংহ সাহসী পুরুষ বাংলাদেশে খুব কমই পাওয়া যায়। মাননীয় ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের বিচারক সালাউদ্দিন কাদের বলছেন, এজলাসে দাঁড়িয়ে সিক্স ফিট লম্বা মানুষ, সিংহ শার্দুল সামনে দিয়ে যাচ্ছে। তখনকার খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আইনমন্ত্রী ছিল না, কয় এই টাক্কা এদিকে আয়। সালাম দিলি না স্যার? সালাউদ্দিন কাদের চৌধুরী পার্লামেন্টে যখন আপনাদের ওই কাঁঠাল রানী আঙ্গুল লাড়িয়ে কথা বলে, সালাউদ্দিন বলে নামা আঙ্গুল, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল। বলছে পরালেন না কেন? তোমার চেয়ে আমার কাজের বুয়ারা অনেক সুন্দর।
সালাউদ্দিন কাদের চৌধুরী যে কি মজার মানুষ ছিলেন। বলছে তোমরা আমাকে এনেছো, আমার নামটাকে শর্ট করেছো তোমরা, সালাউদ্দিন কাদের চৌধুরী তোমরা বানিয়েছো সাকা চৌধুরী, আমিও তোমাদের দলকে শর্ট করি, বাংলাদেশ আওয়ামী। কথা কন না কেন? শুরুতে হলো বা, শেষে হলো ল, যা হয় তাই হয়েছে। বড় বেশি সাহসী মানুষ ছিলেন তিনি। ছেলের বিয়ে স্টেডিয়ামে চার দিন পর্যন্ত চট্টগ্রামের সব লোকে খাওয়াইছে সালাউদ্দিন কাদের চৌধুরী। আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। আরো চিৎকার করে বলেন আমিন। কাদের মোল্লা রাহমাহুল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ ব্রেন, যতদিন ছিলেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি কেউ হতে পারে নাই, এই কাদের মোল্লা ছিলেন সভাপতি। আল্লাহু আকবার। সারা বাংলাদেশের সব সাংবাদিককে তিনি কি ছিলেন? সভাপতি। তিনাকে যখন ফাঁসিতে নেওয়া হচ্ছে, ফাঁসিতে যাওয়ার আগে ছোট্ট একটা চিঠি বিবির কাছে লিখেছেন, পেয়ারি জান্নাতের সিঁড়িতে দেখা হবে। কামারুজ্জামান দুনিয়ার শ্রেষ্ঠ ব্রেন, আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী দুইজন সফল মন্ত্রী। স্বাধীনতার পরে তারা যেই দুই সেকশনে ছিল, এটার চেয়ে লাভজনক কোনো মন্ত্রণালয় হয় নাই। শিল্পমন্ত্রী হিসেবে নিজামী সাহেব দায়িত্ব নিয়েছেন, ছয় মাসে সব অভাব পূরণ করে শিল্পকে লাভ লাভের অবস্থায় নিয়ে এসেছেন। আল্লাহু আকবার। যেই দিন শপথ হয় আলী আহসান মুজাহিদ রাহমাহুল্লাহ, পরের দিন আমি ওনার বাসায় বাসায় নিজের বিবিকে ডেকে বলছে, বিবি শুনো, চাল ডাল আলু কিনে দিলাম, আমার কাছে আর কিছুই চাইও না। একজন ক্যাবিনেট ফুল মন্ত্রী, আর আমাদের দেশে মেম্বার পর্যন্ত কোটিপতি হয়ে গেছে, ঠিক না বা ঠিক? এমপির কত পয়সা তার তো হিসাবই নাই। আপনাদের এই বেলকুচির এমপি ছিল একটা, আগের মাহফিলে সে আমার পাশে বসা, কয়েক লক্ষ লোক, এডিশনাল এসপি সহ পুলিশের সব। তুমি ছিলা নাকি সেই মাহফিল? এক হুজুরে বলছে গান গাওয়ার জন্য, একটা নাচ গাইল হুজুর। হুজুর নাচ গাইতেছেন, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাইদি জেলে নাই। এখন আপনাদের এমপি আমার কয়, হুজুর কি হইলো? তাহলে কি হইলো? গান গাইলো। কয় আমার তো এমপি গিরি শেষ। এসপি কয় ধর, এটা তোমার থানা না, ধরবা পিঠের চামড়া তুলে ফেলবে মানুষ, ঠিক না ঠিক? এর মধ্যে শুরু হয়েছে একটা দুইটা পুলিশ ধরো সকাল বিকাল, পুলিশের চামড়া।
কয় হুজুর কি করা যায়? আমি বললাম কি করা, যা কইছে তো কইছে, এই তুমি আরেকটা গাও। কয় না না আর গাবে না। আমি বললাম এসপি সাহেব ওকে অ্যারেস্ট করার চেষ্টা করবেন না, ওর মনের কথাটা মুখ দিয়ে বেরিয়েছে, ঠিক না ঠিক? আপনি হয়তো অন্য কিছু শোনার জন্য বসেছিলেন, কিন্তু তা সে যেটা ভালোবাসে সেটাই বলে চলে গেছে। পরের মাহফিলে ওই যে আপনার ছেলে যেটা ছিল, আমাকে উঠতে দেওয়া হবে না, আমি উঠে গেলাম। উঠে আধা ঘন্টা এক পাঁচচল্লিশ মিনিট সোহেল ছিল আর একটা ছেলে ওই যে পৌরসভার চেয়ারম্যান রেজা, রেজা রেজা, ওরা দুই ভাই সাজেদুল আর রেজা। রেজা আমাকে নিয়ে গেল স্টেজে, মাথায় একটু চুল কম রেজার, সুন্দর স্বাস্থ্য। তো রেজা আমাকে স্টেজে নিয়ে গেল। ওসি সাহেব জুতা টুতা পরে এসে স্টেজে উঠলেন। আমি বললাম এই স্টেজ থেকে নামো। কয় আমি ওসি। আমি দূর ওসি নাম, নাম বেটা, তুমি জুতা পরে স্টেজে উঠলা কেন বেয়াদব? দেখো না লোকজন বসে আছে। রেজা বলল যে স্যার আমি দেখতেছি। রেজার আরেক ভাই, কি নাম? দুইটাকে দুইটাকে জন্য আমি দোয়া করি আল্লাহ দুইটাকে ইসলামের জন্য কবুল করুন। সেই সময় ওসি সাহেবকে পাঠিয়েছেন আমাকে ধরার জন্য। রাখে আল্লাহ, এত সহজ ধরা? তোরা তো চেয়েছিলি সব আলেমরা যেন মারা যায়, ঠিক না ঠিক? এখন আলেমরাই আছে, তোরা দেশ ছেড়ে ভেঙে গিয়েছিস। মসজিদে থাকে যারা স্থায়ী হয় তারা, ঠিক না ঠিক? আমরা থাকবো মসজিদে, মসজিদ নিয়ে থাকবো, মাদ্রাসা নিয়ে থাকবো। রাজি আছো না নাই? হাত তুলে দেখো মুসলমান। একটা দলের লোকদেরকে সবচেয়ে বেশি মারা হয়েছে। কি লেখা?
কোরআন তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত। তুই রিপোর্টার, এটা তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত, তারপরে হাদিস তেলাওয়াত, ও সরি, অধ্যয়ন, অধ্যয়ন, সরি সরি অধ্যয়ন।
কোরআন অধ্যয়ন, আবার কয় তেলাওয়াত? এই বেটা, অধ্যয়ন আর তেলাওয়াতের মধ্যে পার্থক্য আছে না নাই? অধ্যয়ন হলো আপনি ব্যাখ্যা সহ পড়বেন, শান নজুল সহ পড়বেন, প্রত্যেকটি অক্ষর পড়বেন, যেটাকে আরবিতে বলা হয় তাদারুস। আরবিতে কি বলা হয়? তাদারুসুল ইলমি সাআ খায়রুম মিনাল লাইলি ওয়া আহইয়াহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এক ঘন্টা কোরআন অধ্যয়ন এক ঘন্টার সাআতুন তানবিল লিতানকির তানকির লিতাকলিল। এক ঘন্টার সামান্য সময় কেউ যদি কোরআন নিয়ে বসে থাকে, সারা রাত নফল পড়ার চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করে দিবেন। আমরা এখানে বসেছি, একটা আয়াত ভালো করে জেনে নিব, ঠিক না বা ঠিক? কাদেরকে মসজিদে রাখতে হবে, কাদেরকে রাখা যাবে না, এই কিতাবের ভিতরে সেটা আছে না নাই? কোরআনের জন্য দোয়া করতেন একজন কবি, কি নাম? কি নাম? যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শোনো
আমার মোনাজাত,
শোনো শোনো ইয়া ইলাহি, আমারি মোনাজাত শোনো।
আমার মোনাজাত।
কার কাছে চাইবেন? কার কাছে? কোন খাজার কিচ্ছু দেওয়ার ক্ষমতা নাই, ও নিজেই ভিক্ষুক, আপনাকে দিবে কি? ঠিক না ঠিক? একজনের কাছে ধন্না দিব, তিনি কে? মন খারাপ, কোথায় যাব? মসজিদে যাব। মনে ব্যথা, কোথায় যাব? পাচ্ছি না কোনো কিছুই, মসজিদে যাব। মসজিদে গেলেই রহমতের দুয়ার খুলে দেন কে? আমার নবী মসজিদে যেতেন আর বলতেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে গিয়ে ভদ্র থাকবেন। মসজিদ হলো শিক্ষার জায়গা, অভদ্র হবেন না। মসজিদে যারাই যায় তারা আমাদের ভাই, ঠিক না ঠিক? পার্থক্য করব না, হাত যেখানে বাজে বাজুক। আমিন জোরে বলো, কাস্তে বলো, আমার কি ভাই? যেমন মক্কা শরীফে আমরা কোনো ঠেলাঠেলি করি না, তবে খেয়াল রাখতে হবে ইমাম যেভাবে বলেন আমরাও সেভাবে বলবো। মসজিদের নেতাকে আরো জোরে বলেন, ইমাম মসজিদের নেতা, আমরা হলাম সব মুক্তাদি, ঠিক না বেটি? ইমাম আসতে বললেন আমরাও আসতে বলবো, ইমাম জোরে বললে আমরাও, যেমন মক্কা শরীফে ইমাম আসতে বলে না জোরে জোরে বলে, মানুষ কি বলে? জোরে বলে। আর আমাদের দেশে অধিকাংশ জায়গাতে আমরা আসতে বলি, ইমামও আসতে বলে, আমরাও কথা কন না কেন? ইমামকে ভালোবাসবো। রাসূল বলছেন ওই ইমাম শ্রেষ্ঠ যাকে তার মুসল্লিরা ভালোবাসে, ওই মুসল্লি শ্রেষ্ঠ যাকে তার ইমামরা ভালোবাসে। ভালো খাবারগুলো কাকে দিবেন? জোরে বলেন।
ইমাম
আতআমু তুআমাকুম আলা কিয়াস। কথা বলছি? আচ্ছা রাখো, সোহেল আসবে ইনশাআল্লাহ। আমি বেলকুচি না, বেলকুচি, বেল কুচি না বেল কচু, বেলকুচি।
সিলেবাস ভেঙে নেই, বেল কুচি, বেলেরে কুচি কুচি করে ফেলবে। বেল খান তো আপনারা? হ্যাঁ, অনেক রোগের ঔষধ বেল। যাদের লিভারে পচা ধরেছে বেল খাবেন, লিভার নতুন হয়ে যাবে। বেল এত শক্তিশালী জিনিস, অত্যন্ত উপকারী জিনিস। আর আপনারা একটা জিনিস বেশি খান, সিরাজগঞ্জের পায়েস যে খায়নি ও সিরাজগঞ্জে আসেই নাই। এত সুন্দর পায়েস দুনিয়ার কোন দেশে। আর দুধ নিয়ে যাবেন এখানে আসলে, আমি আসলে এক বোতল নিয়ে নিই, পরে যদি ভাগে না পাই, কারণ ঢাকার দুধে তো মাশাআল্লাহ। পনেরো বছর এক লোকের থেকে দুধ খেলাম, দেখি যে ও আমার পাশের বাসার লোককে বলছে, স্যার ঈদে আপনাকে কয় কেজি দিব? আমাকে পাঁচ কেজি দিস. আপনাকে কয় কেজি? দশ কেজি। আমি তাকে বললাম, এই গরু কয়টা তো? কয় গরুকে আমি বানামু, পানি দিয়ে আনবো। কত বিশ্বস্ত মানুষ। আমি থাবড় দিলাম মুখে, আমি বললাম তুই পানি দেস? কয় স্যার ইমান ঠিক, ড্রেনের পানি কোনো সময় দেইনি। কি কি ইমান, ইমানদার দেখছেন না? আপনাদের ওই ইমান আলীর মতো, উনি তাহাজ্জুদ পড়তেন, উনি নামাজ পড়তেন, কিন্তু পোলাপানে এত কিছু গণভবনে পাইলো, একটা যায় নামাজও, একটা যায় নামাজও, বরং যায় নামাজ পাওয়া গিয়েছে জিয়াউর রহমানের ব্রিফকেসের ভিতরে। কোরআন পাওয়া গেছে জিয়ার ভাঙা ব্রিফকেসে, ঠিক না ঠিক? কিচ্ছু নাই। বাড়িতে গিয়ে দেখেন গাবতলীর বাড়িতে সেই ভাঙা চূড়া বাড়ি এখনো আছে। তিন তিনবারের প্রাইম মিনিস্টার, কিচ্ছু নাই। অত্যন্ত কাছ থেকে দেখেছি আমি। আর আমাদের উনি যাওয়ার সময় তো ব্রিফকেস ভরে কি নিয়েছেন, কি নিয়েছেন? আরে টাকা রে, টাকার উপর ঘুমিয়েছে এক এক খেতা নেতা। বাংলাদেশের টাকা তোদের পেটে হজম হবে না, সব ফেরত দিতে হবে, ঠিক কিনা? একটা মরা মানুষের জন্য চারশো কোটি টাকার মূর্তি বানিয়েছে। বাংলাদেশ কি মূর্তির দেশ? কাল কিসের দেশ? কিসের দেশ? মূর্তির সাথে আমাদের কোন সম্পর্ক? আমার নবীকে জিজ্ঞেস করা হলো, why did you come to this earth? কেন এসেছেন পৃথিবীতে? তিনি বলেন, I came to this earth to destroy all idols. আমি সব মূর্তি ভাঙার জন্য দুনিয়াতে এসেছি। বুইস্তু লিকাসরিল মাজামির, বুইস্তু লিকাসরিল আসনাম, সব মূর্তি ভাঙার জন্য দুনিয়াতে এসেছি, বাদ্যযন্ত্র ধ্বংসের জন্য আমি দুনিয়াতে এসেছি। আর ওনারা বাদ্যযন্ত্রের সাথে তালে তালে নাচতেন, ঠিক না ঠিক? এক খবিশ পার্লামেন্টে গান গাইতো, আর ওনারা পুরা পার্লামেন্টটাকে নষ্ট হাড্ডি বানিয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বাজনা আছে যেখানে আমরা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, মা হুয়া সাবাবুজ জালজালা, why earthquake come to the earth, কেন জমিনে ভূমিকম্প হয়? তিনি বললেন তিনটা কারণ। কয়টা? মদ যেখানে বেশি সেখানে ভূমিকম্প, বাজনা যেখানে বেশি সেখানে ভূমিকম্প, জিনা ব্যভিচার যেখানে বেশি সেখানে ভূমিকম্প। এই তিনটার একটার সাথে আরেকটার মিল আছে না নাই? বাজনা যেখানে নগ্ন নাচ সেখানে, ঠিক না ঠিক? বাজনা যেখানে মদ আছে সেখানে আমাদের ওই গণভবনে কিসের বোতল পাওয়া গেছে? সবার দেখি মুখস্থ, কিসের বোতল, কিসের বোতল? আমাদের লোকেরা যে কি সরল, সবার শেষে দুই স্বামী স্ত্রী গিয়ে উঠছে, দেখে যে শাড়ি একটা পেয়েছে, ওই শাড়ি দুজনে পিনছে, বেড়াও পিনছে বেডিও পিনছে। পীরা বেরোইছে গণভবন থেকে, পোলা পান্ত ভিডিও করতেছে। সাংবাদিক জিজ্ঞেস করলো, দুই শাড়ি একজনে পিনছেন কেন? কয় আমাদের শাড়ি তো, ওই জন্য ভাগাভাগি করে পিনছে। শাড়ি একটার দাম কত বলেন তো? সবচেয়ে কম দামা শাড়ি কত? সততার জন্য একজন মন্ত্রী পুরস্কার পেয়েছেন তিনবার। উনি সৎ। উনি কি সৎ? উনি পাঁচই আগস্টের তিন দিন আগে লন্ডন চলে গেছে। আল জাজিরার সাংবাদিক গিয়ে নক করলেন, hey, it's a very laborious house, who is in? ভিতরে কে? তো ভিতর থেকে বলা হলো আপনি কে? বলছে I am businessman, I want to deal with this person. আমি বিজনেসম্যান, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। উনি খুব খুশি হয়ে গেলেন, দেশের ব্যবসা তো শেষ, এখানে শুরু করি। ঢুকে সাংবাদিক বলল, what a beautiful house you have, তোমার বাড়িটা কি সুন্দর। বলছে জানো কত দিয়ে কিনেছি? মাত্র দুই লক্ষ, মাত্র দুইশো তিরিশ কোটি টাকা দিয়ে বাড়িটা কিনেছি। জুতার দিকে তাকিয়ে বলছে, your shoe is very trendy, তোমার শুটা সুন্দর, নয় হাজার পাউন্ড দিয়ে কিনেছি। বৃষ্টি আসতেছে, এসে বলেছিলাম বৃষ্টি আসছে, বৃষ্টি আসবে, আমরা ভিজবো। আহ এই হুজুরটা উঠে যাচ্ছে, আমার প্রিয় মানুষ, এই হুজুর, এই যে সাদা ড্রেস, বসো, আমরা মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ভিজাবো না, আমি ভিজলে তো সমস্যা, আপনারা ভিজলে তো সমস্যা নাই, ঘরে চলে যাবেন, সমস্যা কি? অনেকক্ষণ আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, ঠিক না ঠিক? আমরা মসজিদ ছাড়বো না, আমাদের জান গেলেও আমরা মসজিদে যাব। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখায় দাও।
আল্লাহুম্মা আলাইনা ওয়া আলাইনা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন মুমিনেরা মসজিদ আবাদ করবে। পাঁচ ওয়াক্ত কোথায় নামাজ পড়ব? মসজিদে। আল্লাহ তৌফিক দান করুক। জামাত ইসলামের চার নম্বর ঘর হলো জামাতে নামাজ, ঠিক না ঠিক? জামাতে নামাজ পড়বো, কোরআনের দলের সাথে থাকবো, আল্লাহ তৌফিক দান করবো। কি করবো? মোনাজাত দেবো চেয়ারম্যান ভাই? আমরা মোনাজাত দিচ্ছি এখন, বৃষ্টি ছাড়বে না। আহারে কত সুন্দর করে ছাতা দিয়ে বসে আছে।